টোনা কিভাবে নষ্ট করবেন অনেক সময় আমাদেরকে ব্ল্যাক ম্যাজিক করা হয় টোনা করা হয় আপনি আপনার উপরে কেউ তাবিজ করেছে কিনা কিভাবে আপনি জাদুটো টোনা নষ্ট করবেন কারো কাছে যেতে হবে না আপনি ঘরে বসেই নিজে নিজে এই জাদুটে নষ্ট করতে পারবেন বিশেষ করে আমাদেরকে সতর্ক থাকতে হবে অনেক সময় আমরা বিভিন্ন মানুষের কাছে যাই এবং আমরা সেখানে গিয়ে বলি আমাকে একটু হাজিরা করে দেখেন যে আমার ভিতরে কোনো জিন আছে কিনা তারা তো ঠিকই যদি জিন নাও থাকে আপনার উপরে জিন একটা চালান করে দিবে এরপরে আপনার কাছ থেকে বারবার এই জিনের মাধ্যমে ডিস্টার্ব করিয়ে আপনার কাছ থেকে টাকা খাবে এজন্য আপনি কারো কাছে যাবেন না নিজে ঘরে বসেই আপনি আপনার জাদুটনা না দূর করতে পারবেন জাদুটাকে নষ্ট করে দিতে পারবেন বর্তমান সমাজে ম্যাক্সিমাম সময় দেখা যাচ্ছে যে স্বজন একেবারে কাছের মানুষগুলো আপনাকে জাদুটনা করে আপনার জীবনটাকে নষ্ট করে ফেলবে অনেক সময় দেখবেন কী কী কীভাবে বুঝবেন আপনি অনেক সময় অসুস্থ হয়ে পড়ছেন কিছুই ভালো লাগে না ঘরে ভালো লাগে না দোকানে ভালো লাগে না ব্যবসায়িক প্রতিষ্ঠানে ভালো লাগে না অথবা ব্যবসায় বারবার লস হয়ে যাচ্ছে অথবা সংসারে কোনো শান্তি নাই স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া হচ্ছে অথবা কোনো মেয়ের বিয়ে হচ্ছে না এই ধরনের কারণগুলো হচ্ছে ব্ল্যাক ম্যাজিক করা যাদটনা করা এটা হচ্ছে তার লক্ষণ জাদুটা করেছে কিনা তার লক্ষণ হচ্ছে বারবার অসুস্থ হয়ে যাওয়া বিভিন্ন ভাবে আপনি অসুস্থ হয়ে পড়ছেন মেয়েটার বিয়ে হচ্ছে না বারবার পাত্র আসে দেখে সবকিছু ঠিকঠাক থাকে যেদিন বিয়ে ডেট দিবে তার কিছুদিন আগে বলে বিয়ে করব না এরকম অনেকে হয় অনেকে আমাদের কাছে ফোন দিয়ে বলে এটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক জাদুটোনার একটি অন্যতম লক্ষণ এরকম লক্ষণ যদি আপনার ভিতরে থেকে থাকে তাহলে আপনি জাদুটো কিভাবে কীভাবে নষ্ট করবেন আজকে বলে দিব আপনারা খুব সুন্দর করে প্র্যাকটিক্যালি দেখাবো ইনশাল্লাহ আপনি দেখে এটা যদি প্র্যাকটিস করেন ইনশাআল্লাহ জাদু যদি থেকে থাকে তাহলে আপনি নিজেই এটা করলে আপনার জাদুটোনা কেটে যাবে ব্ল্যাক ম্যাজিক করে আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না এবং এরপর থেকে আপনাকে কিছু আমল করতে হবে আচ্ছা আমি আপনাদেরকে দেখাচ্ছি কলম আছে নাকি কারো কাছে এই যে একটা কলম সর্বপ্রথম আপনি যে কাজটা করবেন প্রথমে উজু করবেন উজু করে আপনি সুরাতুল ফাতেহা একবার পড়বেন সুরা ফালাক একবার পড়বেন সুরা নাস একবার পড়বেন সুরা এখলাস একবার পড়বেন এরপরে আয়তুল কুরসি পড়বেন প্রথমে সুরা ফাতেহা একবার এরপরে সুরা ফালাক একবার সুরা নাস একবার এরপরে সুরা এখলাস একবার আয়তুল কুরসি একবার এটা পড়ার পরে এরপরে আপনি একটা চেয়ারে বসবেন উজু অবস্থায় পবিত্র অবস্থায় চেয়ারে বসবেন মনে রাখবেন কোরআনের ভিতরে আল্লাহ তালা শেফা দিয়েছেন আল্লাহ তালা নিজেই বলে দিয়েছেন পনেরো নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইন সুরা বানি ইসরায়েলের এইটি টু বিরাশি নম্বর আয়ত আল্লাহ তালা বলছেন ওয়ান উনাজিলু মিন আল কোরআন মা হুয়া শিফা ও রহমাতুল লিল মুমিনিন আমি আল্লাহ তালা মুমিনদের জন্য কোরআনটা শিফা স্বরূপ নাজিল করে দিয়েছি প্রথমে আপনি বসবেন একটা চেয়ারের উপরে পবিত্র হয়ে উজু করে পবিত্র হয়ে তারপরে বসবেন বসার পরে একবার সুরা ফাতিয়া পড়বেন এরপরে আপনি সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস পড়বেন এরপর আয়তুল কুরসি পড়বেন এরপরে আপনি সাতবার সুরা ফাতিয়া পড়তে হবে আউজুবিল্লা বিসমিল্লাহ সহকারে এই যে একটা সুরি নেবেন ডান হাতে ডান হাতে আমি পেন দিয়ে দেখাচ্ছি আপনি এটা ছুরি নেবেন ডান হাতে একটা ছুরি নিয়ে আপনি মাথার উপরে রাখবেন এভাবে এভাবে রেখে আউজুবিল্লা বিসমিল্লা সহকারে সুরা ফাতে পড়বেন পড়ে আপনি ছুরিতে ফু দিবেন ছুরিতে ফু দেওয়ার পরে এরপরে ছুরিটা শরীরের সাথে টাচ করবেন না টাচ না করে আপনি একেবারে সোজা কপাল থেকে নাক বরাবর বুক বরাবর দুই পায়ের মাঝখানে রাখবেন আপনি বসে আছেন বসে থাকার পরে আপনি একটা ছুরি হাতে নেবেন প্রথমে পবিত্র হলেন সুরা ফাতে পড়লেন এখলাস পড়লেন ফালাক পড়লেন নাচ পড়লেন আয়তুল কুরসি করলেন এরপরে সুরিটাকে আউস বিলা সহকারে সুরা ফাতে সুরিতে ফু দিবেন ফু দিয়ে এরপরে শরীরটা এভাবে নিবেন সোজা টাচ করবেন না সাথে টাচ না করে সোজা আপনি নিজে দুই পায়ের মাঝখানে রাখবেন বোঝা গেছে এভাবে একবার করলেন আবারও আউজ বিলা সহকারে সুরা ফাতে পড়বেন শুধু সুরা ফাতে হা সুরা ফাতে পড়ে ছুরিতে ফু দিবেন ফু দিয়ে আপনি এটাকে সোজা নিয়ে যাবেন ইনশাআল্লাহ এভাবে সাতবার করলে যদি কেউ আপনাকে ব্ল্যাক ম্যাজিক করে জাদুটনা করে সেহের করে তাহলে আপনার সেটা কেটে যাবে আর কোনো সমস্যা হবে না এরপর থেকে আপনাকে যাতে করে আর কেউ জাদু করতে না পারে মাস্ট বি আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং কেউ যাতে করে